নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সবজি দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। একদমই ঘরোয়াভাবে ঘরোয়া মশলায় আমি কিন্তু এই মাছের রেসিপিটা শেয়ার করছি। দুর্দান্ত খেতে হয়। শীতের দুপুরে এই মাছের ঝোল থাকলে আর কিছুই কিন্তু লাগবে না। তো পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। চলো দেরি না করে শুরু করি আমার মাছের ঝোলের রেসিপি। এখানে আগে থেকে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সব রকমের পিস কিন্তু এখানে রয়েছে। আর কিছু মাছের পটকাও রয়েছে, এগুলো আমার বাচ্চারা খেতে ভালোবাসে, তাই আমি কিন্তু নিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব খুব ভালো করে। প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম, এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। খুব সুন্দর করে কিন্তু সাবধানে মাছের মধ্যে লবণ হলুদটা হাত দিয়ে মাখিয়ে নেবে। তো লবণ দেওয়া হয়ে গেছে, এখন দেখো মাখিয়ে নিচ্ছি। তো মাছের মধ্যে লবণ আর হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। আগে থেকে কড়াইয়ে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এই মাছ ভাজার জন্য তেলটা কিন্তু খুব সুন্দর করে গরম করে নিতে হবে। তেল যত ভালো করে গরম করবে ততই কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো তেলের মধ্যে দেখো হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে নিয়েছি। এবার কিন্তু মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো আমি কিন্তু প্রথমে চার পিস মাছ ভেজে নেব। একসঙ্গে গাদাগাদি করে কখনোই মাছ ভাজবে না, আর মাছ যেন একটার গায়ে একটা লেগে না থাকে তাই আলাদা করে দেবে। কিছুক্ষণ অপেক্ষা করবে নিচের দিকটা হয়ে যাওয়া অবধি। নিচের দিকটা শক্ত হয়ে গেলে উল্টে দেব। নিচের দিকটা শক্ত হয়ে যাওয়ার পরে দেখো আমি উল্টে দিচ্ছি। আবারও কিন্তু কিছুক্ষণ ওপর অপেক্ষা করলাম, নিচের দিকটা শক্ত হয়ে গেছে। এবার কিন্তু উল্টে পাল্টে লাল করে মাছগুলো ভেজে নেব। ঠিক এভাবে মাছগুলোকে তোমরা কড়া করে ভেজে নেবে। খুব ভালো করে মাছ ভাজবে, তাহলে ঝোলে দেওয়ার পরে মাছগুলো ভাঙবে না। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একই রকমভাবে সব মাছগুলোই কিন্তু আমি ভেজে নেব। আর তেল যেহেতু খুব গরম আছে তাই গ্যাসের ফ্লেমটাকে এখন একটু কমিয়ে দেবে, মিডিয়াম রেখে মাছগুলোকে ভেজে নেবে, তাহলে দেখবে পোড়ার সম্ভাবনা কম থাকে। যাই হোক, বাকি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখন ওই তেলের মধ্যে কিছু সবজি দেব। সবজিগুলো অল্প অল্প করে কেটে ধুয়ে নিয়েছি, সবজিগুলো এখন ভেজে নিচ্ছি। প্রথমে কিছুটা ফুলকপি দিয়েছি, ফুলকপিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ফুলকপিটার মধ্যে কিন্তু আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে বেশ লম্বা লম্বা আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তো আলুটা এখন দিয়ে দিচ্ছি। আর আমি দেবো কিছু শিম। তো কয়েকটা গোটা গোটা শিমের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, শিমটা এখন দিয়ে দিচ্ছি। গোটা গোটাই কিন্তু দিয়েছি। ভীষণ ভালো লাগে এই শিম, আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল একবার বানিয়ে দেখবে যারা কোনোদিনও বানাওনি। আমি কিন্তু সমস্ত সবজি একসঙ্গে ভেজে নিচ্ছি, আলাদা আলাদা করে ভাজছি না, যেহেতু অল্প পরিমাণে আছে তাই একটু টাইম নিয়ে ভাজলেই কিন্তু বেশ সুন্দর ভাজা হবে। তো আমি এক থেকে দু মিনিট কিন্তু মিডিয়াম আছে সবজিগুলোকে ভেজে নিলাম। একটা কালার চলে এসেছে, এর থেকে বেশি আর ভাজবো না, সবজির একটা কাঁচা গন্ধ চলে যায়। তো ডাইরেক্ট না করে একটু হালকা করে ভেজে নেবে। তো যাই হোক, সবজিগুলো ভেজে নিয়েছি, এখন কিন্তু উঠিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা গরম করে নিয়ে একটা তেজপাতা আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো। ফোড়নটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও কিন্তু এখন ভাজা ভাজা করে নেব, যাতে করে পুড়ে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে পেঁয়াজটাও কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি, খুব লাল কিন্তু করিনি। এবার এর মধ্যেই কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের মধ্যেই। তো হলুদটা দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ হলুদটা মিশিয়ে নিচ্ছি। আর একটা টমেটো কিন্তু আমি এখনই অ্যাড করে দেব। তো এখন শীতের কাঁচা টমেটো, এই টমেটোগুলো ভীষণ ভালো লাগে খেতে, লাল না হলেও খেতে কিন্তু টেস্টি হয়, গলেও তাড়াতাড়ি যায়। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা মশলা অ্যাড করছি। মশলার মধ্যে আদা, জিরে আর রসুন একসঙ্গে সুন্দর করে পেস্ট করে নিয়েছি, তিন চামচ মতো দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটাকে মোটামুটি দু মিনিট মতো কষিয়ে নেবো মিডিয়াম আছে। মশলা যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো দু মিনিট মতো মশলা আমি কষিয়ে নিচ্ছি। তার আগে দেখো ঝালের জন্য আমি কোনো লঙ্কা বাটিনি, তাই লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। অবশ্যই ঝালটা একটু নিজেদের মতো করে দিতে হবে। মোটামুটি মশলা কমপ্লিট হয়ে গেছে কষানো। এবার ভেজে রাখা সবজিগুলো আমি কিন্তু মশলার মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি। সবজি দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো সবজিগুলো দিয়ে মেশানো হয়ে গেছে। এবার আরও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, স্লো আছে, এতে করে খুব সুন্দর কষানো হবে, একদম সব কিছুর কাঁচা গন্ধ চলে যাবে। ঠিক এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। পারফেক্টভাবে কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার সেদ্ধর জন্য দিয়ে দেবো জল। তো যেহেতু আমি মাছের একটু ঝোল রাখবো, তাই জলের পরিমাণটাও একটু বেশি করে দেবো। মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিলাম, এতে করে মশলাটা কিন্তু নষ্ট হলো না। আরও একটু জল দিয়ে খুব ভালো করে সবজিগুলো ডুবিয়ে দিচ্ছি জলের মধ্যে। তো এই জলটা থাকবে, এর থেকে বেশি আর জল দিচ্ছি না। এবার মিডিয়াম আছে কিন্তু আমি তিন থেকে চার মিনিট রান্নাটা করে নিচ্ছি। প্রথমে একবার কিন্তু মাঝে ঢাকাটা খুলে নেব। তো ঠিক তিন মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখনও কিন্তু পুরোপুরি সবজিগুলো সেদ্ধ হয়নি, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখো ঝোলটাও কিন্তু খুব একটা কমে আসেনি, হালকা কিন্তু সেদ্ধ হতে বাকি আছে সবজিগুলো। এখন মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছ সব মাছগুলো দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। আর কিন্তু এক মিনিটের জন্য স্লো আঁচে রেখে দেব, তাহলে কিন্তু সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হবে, খেতেও দুর্দান্ত হবে, কালারও আসবে। তো সব কিছু দিয়ে দিলাম। এখন ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর দেখো ঢাকা দিয়ে এক মিনিট রেখে দিচ্ছি আমি। আরও স্লো আছে কিন্তু রাখতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখবো না। ঠিক এক মিনিট পরে ফিরে আসছি। এক মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো প্রত্যেকটা সবজি দারুণ সেদ্ধ হয়েছে। আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেবে। এখন কিন্তু গ্যাস অফ করে দেব। এখন নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করার পালা। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই বলবে। এভাবে সবজি দিয়ে কিন্তু মাছ রান্না করতে ভুলবে না, ভীষণ ভালো লাগে। এমনি এমনি না রান্না না করে একবার সবজি দিয়ে অবশ্যই বানাবে। লবণ কম থাকলে লবণ দিয়ে দেবে, লবণটা অবশ্যই চেক করে নেবে এই সময়। আমি কিন্তু লবণ ঠিক আছে, এক গ্যাস অফ করে দিলাম, নামিয়ে নিচ্ছি। তো রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।